আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আপনাদের ভালোবাসায় আমরাও এসকে টিমের সকলেই ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আপনাদের কলিজার টুকরা বিপ্লবের বাড়িতে। আপনারা হয়তো জানেন অনেকেই, বা অনেকেই জানেন না যে আজকে বিপ্লবের বার্থডে। তো বিপ্লব আমাকে দাওয়াত করেছে। তো বিপ্লবের সেই জন্মদিনের অনুষ্ঠানে আমরা যাচ্ছি। তো আমরা এখন লালন শাহ সেতু পার হয়ে রূপপুরের সামনে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো দর্শক বন্ধুরা, আজ সারাদিন আমরা বিপ্লবের বাড়িতে থাকছি এবং সেখানে কি হচ্ছে না হচ্ছে সেগুলো আপনাদের সব দেখানোর চেষ্টা করব। তো আপনারা সকলে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের এই ভিডিওতে আমরা যা কিছু দেখাবো সেগুলো আপনারা আনন্দ সহকারে দেখতে থাকবেন এবং উপভোগ করবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বাংলাদেশের একমাত্র, রূপপুরে অবস্থিত। তো আমরা কুষ্টিয়া থেকে যেহেতু যাচ্ছি পাবনার উদ্দেশ্যে, তো পাবনা থেকে প্রায় অনেক দূরেই বিপ্লবের বাড়ি জানি। তারপরে আমরা আপনাদের ভালোবাসার টানে এবং আপনাদের খুশি করার জন্য আমরা কিন্তু বিপ্লবের বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এইসব লোকজন দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এইখানে তারা চাকরি করে। তো তাদের হয়তো কাজ শেষ, তাই তারা হলো নিজ নিজ গন্তব্যস্থানে চলে যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বিপ্লবের জন্মদিনে কি উপহার দিব সেই উপহার কেনার জন্য। যে সামনে দেখতে পাচ্ছেন আছে রনি ভাই এবং সেলিম রেজা ভাই, সেলিম রেজা মিডিয়া চ্যানেলের মালিক। তো আমরা সেই উপহার পছন্দ করছি। তো আমাদের উপহার কিনা প্রায় শেষ। তো এখন আমরা এই উপহারগুলি ভ্যানে তুলব। হ্যাঁ, ভ্যানে আমরা এগুলো সাজাচ্ছি, যেহেতু মেলা উপহার আছে, খালি নিয়ে যাওয়া যাবে না, এই জন্য আমরা ভ্যানে করে নিয়ে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সেলিম রেজা ভাই ভ্যানওয়ালাকে তার ভাড়া দিয়ে দিল এবং উপহারগুলি দোকানদার ভাই বেঁধে দিচ্ছে যাতে নিচে পড়ে না যায়। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং বিপ্লবের জন্য দোয়া করবেন যেন সামনের যে বছরটি তার জীবনে আসছে যাতে ভালোভাবে কাটাতে পারে। তো আপনারা বিপ্লবকে অনেক ভালোবাসেন এবং বিপ্লবকে যে ভালোবাসা আপনারা দিয়েছেন, ইতিমধ্যে কিন্তু ইউটিউবে তার অনেক অনেক কিন্তু প্রচার এবং আপনাদের ভালোবাসায় বিপ্লব কিন্তু অনেক দূরে এগিয়ে গেছে। তো এই ভালোবাসা যেন সারা জীবন সে পায়, এটাই আপনাদের কাছে কাম্য। এবং আমাদের এই এসকে টিমের যে চ্যানেলগুলি আছে, আপনারা এই চ্যানেলগুলি অবশ্যই দেখবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন এবং সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে আপনারা সাথে সাথে পেয়ে যান।
এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আর হচ্ছে ভিডিও 1.2 এর পক্ষ থেকে তাকে কিছু উপহার তুলে দিবে হচ্ছে আমার বড় ভাই আর হচ্ছে আমার নানা হয়। তুমি দাও, তুমি দাও, ভালো হবে, তুমি দাও। তাহলে আমি জিনিসটা পড়ায় দিই, আমি তার পক্ষ থেকে কিন্তু আমি দিচ্ছি না। ও বাবা, উল্টো হইল।
অনেক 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 সুন্দর, অনেক।
আর এবার হচ্ছে
দেখো তোমার নানার কিন্তু
এটা কিন্তু এই যে এই ব্যক্তিটার কিন্তু।
বাবা খালি এইটি নয়, আরো আরো পুরস্কার আছে বাবা।
এবার হচ্ছে রিভান স্টুডিওর পক্ষ থেকে, বড় ভাইয়ের পক্ষ থেকে এবার কলিজার বড় ভাই, তো বাবা শক্ত হয় না, এটা হচ্ছে তুলে দিচ্ছি, পরিয়ে দেবো নাকি একাই নিবে
মামা হয়েছে
হ্যাঁ অবশ্যই পড়া দিবে।
ভাই? আমার হাত ভাঙবে, এটা হচ্ছে এটা ঠিক হয় না। যাই হোক, এখন একটু দেখাও দর্শককে।
ভাই এই দেখেন, এই যে এটা হচ্ছে আমার মিরাজ ভাই দিছে, আর এটা আমার নানা আর আমার মামা দিছে, দুজন মিলে।
আর একটা অনুরোধ থাকলো, হ্যাঁ
এটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, অনেক অনেক।
শুধু তোমার নানা।
হ্যাঁ, পছন্দটা কার একটু দেখতে হবে।
হ্যাঁ অবশ্যই, আমার এইসব ব্যাস মালা পড়তে ভালো লাগে।
আর যাই হোক, তুমি খুশি তো?
হ্যাঁ অনেক খুশি, thank you so much নানা, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, তোমার জন্য দোয়া রইলো। আর বিপ্লবের জন্মদিন উপলক্ষে বলে যাই, বিপ্লবকে আল্লাহ যেন আরো দীর্ঘ আয়ু দান করে আর তাকে যেন সুস্থ মানে হালাল জীবন দান করে। আর তার জন্য সবাই দোয়া করবেন, সে যেন আরো বড় হতে পারে। এ বলেই আজকে এখানকার মতো আমরা বিদায় নিচ্ছি।
দাঁড়াও ভাইয়া,
ও আর একটা উপহার আছে ভাইয়া,
মামা প্রত্যেক
এই তো
মানিক ভাইয়া আছে।
বছরে যেন আমরা দাওয়াত পাই।
হ্যাঁ, মানিক ভাইয়া আছে।
আমি দোয়া করি সবাই মানে বিপ্লব যেন এই মাসে মাসে এরকম হয়। হ্যাঁ মাসে মাসে আমরাও দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ
আর আমার তা চুরি করে করে লিজেন খায় না।
না না, মাসে মাসে না, এটা
হ্যাঁ,
এই আমি এটা ছোট দিয়ে, দাঁড়া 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 দাঁড়া,
বছর হবে। আছে বাবা
আম্মু এমুক তাকাও, হ্যাঁ এমুক তাকার লাগে।
এই ফাঁকে যাবো নাকি?
হ্যাঁ মেয়েরা ধরো তো ভাই, আমি পারতেছি না, হাত কাঁপতেছে, ধরো ধরো ধরো।
কি না, আমার তো ভয় করে ধরতি।
বাবা কালা সাপ একবারে।
কালা সাপ, কিং কোবরা নাকি?
হ্যাঁ ধরো ধরো ধরো, আমি পড়া দেই আমার, এটা ধরো।
ও আচ্ছা আচ্ছা, আপনি পড়া দেন তাহলে এগুলো ভাই খোলে কিভাবে? আচ্ছা ভাই ওইভাবে না, ওইভাবে না, এখানে চাপ দিলে এইভাবে পড়ায় দিয়ে এইভাবে লক করতে হয়।
ওইভাবে
আপনি পড়ায় দেন, আমি লক করি।
দাও।
আচ্ছা আচ্ছা, এটা ধরেন আমি একটা লক করি। এটা ছিল আমাদের মানিক ভাইয়ের পক্ষ থেকে।
মানিক ভাই,
একটু টাইট করে নিতে হবে, সেটা পরে পরে খুলে নিও।
অনেক অনেক ধন্যবাদ আমার মানিক ভাইকে এত সুন্দর একটা ঘড়ি দেওয়ার জন্য। এই দেখেন মানিক ভাইয়ের ঘড়ি অনেক সুন্দর। আমার ফোন কার কাছে?
আচ্ছা যাই হোক, তোমার ফোন যেখানে একটু দর্শককে কিছু বলে দাও, আমরা এখন চলে যাই না, প্রাইস হয়ে গেছে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই আনন্দটা কেমন ছিল অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের আমার মূল আয়োজন এত এত সুন্দর আয়োজনের মূল কারণ ছিল আমার আমেরিকান আম্মু।
আচ্ছা ভাই, 5 মিনিট পরে কথা কন।
আর আম্মুর জন্য সবাই দোয়া করেন। আর মামা আপনাদের ব্যাস, আপনাদের ঘড়ি আমার কাছে অনেক ভালো লাগছে যে, আর ভাই এসেছেন, আমি সবকিছু আমার কাছে পছন্দ হয়েছে। সবসময় দোয়া করবো ভাই আপনাদের জন্য। আর আমি চাইবো এইভাবে ভালোবাসা যেন সারা জীবন আপনাদের থাকে আমার প্রতি।
তোমার জন্য সারা জীবনে তোমার পাশে থাকবো, তুমি আমাদের পাশে থাকবে সব সময়, A to Z যে কোনো কাজ সেটা তুমি ভালো করে জানো।
এরাই ভাই।
তো প্রিয় দর্শক, সবাই দোয়া করবেন আমাদের সকলের জন্য। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।